আপনি কি জানেন বাংলাদেশে অনেক হতদরিদ্র পরিবার আছে যারা কয়েক মাস অথবা বছর ধরে গরু কিংবা ছাগলের মাংস খেতে পারে না। সামনে কুরবানি ঈদ আসছে। বাংলাদেশ সহ সারা বিশ্বে মুসলিমরা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবেহ করে কুরবানি দিয়ে মাংস আয়েশ করে খাবে, ঠিক তখন দেশের অভাবী ও হতদরিদ্র মানুষেরা মাংস না খেয়ে আফসোস করবে। আমরা সেই সব হতদরিদ্র মানুষ ও অভাবীদের জন্য মাংস সরবরাহ করতে পারি। আসুন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পুনর্জীবিত করি। এই কুরবানির মাংস হয়ে উঠুক হতদরিদ্র ও ক্ষুধার্তদের খাদ্যের উৎস। আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট প্রতি বছরের ন্যায় এবছরেও কুরবানি প্রজেক্ট হাতে নিয়েছি। আমরা চাই আপনারা সকলে অংশগ্রহণ করুন। একটি ছাগল অথবা একটি গরুর 7 ভাগের একটি অংশ নিয়ে আপনার দানে হাসি ফুটবে অসহায় পরিবারগুলোর মানুষের মুখে, যাদের মুখে কখনো এইভাবে হাসি ফুটেনি। আমি আপনি সকলে মিলে এগিয়ে এসে এই অসহায় হতদরিদ্র মানুষের মুখে একটু হাসি ফোটাই।